শুভ সন্ধ্যা। আজ একটি বই পাঠ করে শোনাবো আপনাদেরকে, চীন বিপ্লবের নারী। পুরো নাম নয়া গণতান্ত্রিক বিপ্লব থেকে সাংস্কৃতিক বিপ্লব, চীনের নারীমুক্তি আন্দোলন। বইটি কলকাতা থেকে প্রকাশ হয়েছে নারী চেতনার পক্ষ থেকে। এটি বই না, আসলে এটি মূলত পুস্তিকা। এটির দাম পনেরো টাকা রাখা হয়েছে। আর কিছু প্রিন্টার্স লাইন তেমন কিছু নেই। পাঠ করছি। প্রথম অংশ, চীন বিপ্লবের নারী, উনিশশো একুশ থেকে উনিশশো পঞ্চাশ। চীনে নারীদের অবস্থার রূপান্তরের জন্য সংগ্রাম, সামন্ততন্ত্র ও সাম্রাজ্যবাদী নিয়ন্ত্রণের বিরুদ্ধে চীনা জনগণের সংগ্রামের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত ছিল। পরিবার ও সমাজের অভ্যন্তরে আত্মপ্রতিষ্ঠা ও পিতৃতন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম, ভোটাধিকার, জীবনসঙ্গী বেছে নেওয়ার স্বাধীনতা ও বিবাহ বিচ্ছেদ, সম্পত্তির উপর অধিকার ইত্যাদির জন্য নারীদের দীর্ঘ সংগ্রাম চীনের আন্দোলন থেকে সহায়তা পেয়েছিল। নারীদের আন্দোলন আঁকাবাঁকে পথে এগিয়েছিল, কখনো তার সামনের দিকে এগিয়ে যায়, আবার কখনো পিছু হটে। কখনো কখনো মৌলিক সামাজিক রূপান্তরের লক্ষ্যে চলা বিপ্লবী আন্দোলনকে জোরদার করে নারীদের অধিকার আদায় আন্দোলনে, অন্য সময় এই অধিকার আন্দোলনগুলি পুষ্ট হয় বিপ্লবী আন্দোলনের দ্বারা। এমনও সময় ছিল, বিশেষত জাপান বিরোধী যুদ্ধের সময়, এটি সময়কাল উনিশশো সাঁইত্রিশ থেকে পঁয়তাল্লিশ, যখন নারী আন্দোলনের জায়গায় জাতীয় বা সামাজিক বিপ্লব অগ্রাধিকার পায়। মাও সেতুং লিখেছিলেন, চীনের জনগণের গলায় তিনটি দড়ি পরানো রয়েছে, খুব ইন্টারেস্টিং, কিন্তু নারীদের গলায় রয়েছে চারটি। রাজনৈতিক কর্তৃত্ব, গোষ্ঠীর কর্তৃত্ব, ধর্মীয় কর্তৃত্ব ও স্বামীর কর্তৃত্ব। সমগ্র সামন্ততান্ত্রিক ও পিতৃতান্ত্রিক মতাদর্শ এবং সামাজিক ব্যবস্থায় এই কর্তৃত্বগুলো নিহিত আছে। হাজার হাজার বছর ধরে চীনের রাজনৈতিক ক্ষমতা, তা সে দাস সমাজই হোক বা সামন্ত সমাজ, নারীকে নিয়ন্ত্রণের সঙ্গে ঘনিষ্ঠভাবে সংশ্লিষ্ট। নারীদের না আছে সম্পত্তির অধিকার, না তারা পরিবার ও গোষ্ঠীকে প্রভাবিত করে এমন বিষয়ে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ভোগ করে। সুন্দর। সারা জীবন ধরে একজন নারী অন্তহীন কর্তৃত্বের ধারার কাছে বশ্যতা স্বীকার করেছিল। তার নিজের মা বাবা, তার স্বামীর মা বাবা, তার স্বামী এবং শেষে তার পুত্রের কর্তৃত্ব। পরিবারের প্রধানদের দ্বারা আয়োজিত বিবাহগুলি ছিল অন্ধবিবাহ, যেখানে না বর না কনের কোনো মতামত খাটত। এই ব্যবস্থায় বরের পরিবার কনের পরিবারকে একটি শরীরের দাম দিত।
যার মানে তারা ওই যুবতী নারীকে দাসী হিসেবে কিনছে এবং তাকে প্রতিপালন করার খরচ হিসেবে তার জন্মসূত্রের পরিবারকে কনের দাম বাবদ অর্থ ফিরিয়ে দিচ্ছে। এমন অবস্থা ছিল যে কোনো অসুখী স্ত্রীর পক্ষে বিবাহ বিচ্ছেদ পাওয়া প্রায় অসম্ভব ছিল। তার স্বামীর যদি তার স্বামী যদি মারাও যেত, তবু বিধবা স্ত্রীর উপর শ্বশুর বাড়ির লোকের নিয়ন্ত্রণ বজায় থাকত। যদিও বা স্ত্রীকে তার পরিবার ত্যাগ ও পুনর্বিবাহের অনুমতি দেওয়া হতো, তাকে সবার প্রথমে প্রথম এক নতুন বর খুঁজে বার করতে হতো যে তার শরীরের শরীরের দাম দিতে প্রস্তুত ছিল। কিন্তু যখন সমাজে নারী ও পুরুষের অবাধ মেলামেশাটাই ছিল চিন্তার বাইরে, তখন স্ত্রী কিভাবে নতুন জীবনসঙ্গী খুঁজে পাবেন? স্ত্রী যদি শুধু বিবাহ বিচ্ছেদ নিয়ে স্বাধীনভাবে থাকতে চাইতো, সেটা সে পারত না, কারণ অর্থনৈতিকভাবে নির্ভরশীল হওয়ার ফলে সে কখনোই তার স্বাধীনতাকে নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় শরীরের দাম দিতে পারত না। বিবাহ নারীর জন্য এতটাই ভয়ঙ্কর একটি ভবিষ্যৎ ছিল যে কিছু কিছু জায়গায় নারীরা কুমারী মেয়েদের নিয়ে নারী সমাজ গড়ে তোলে, যেখানে তারা কোনো দিন বিয়ে না করার প্রতিজ্ঞা করে। চীনের সামন্ততান্ত্রিক সমাজের অদ্ভুত বৈশিষ্ট্যগুলো গুরুত্বপূর্ণ একটি ছিল দেশের অনেক জায়গায় চীনা নারীদের উপর তাদের পা বেঁধে রাখার রীতি চাপানো। এই রীতিটি তাং রাজত্বের দ্বিতীয় রাজা লি ইউ এর সময়কালের, যিনি তার প্রিয় রক্ষিতা ও বিখ্যাত নর্তকী ইয়া নকিয়ে পদ্মফুলের ছায়ার সঙ্গে নাচতে বাধ্য করেছিলেন। এগারোশো শতাব্দীতে প্রচলন হওয়া পা বেঁধে রাখার এই নীতি অভিজাত সম্প্রদায় থেকে মধ্যবিত্ত এবং কৃষকদের অধিকাংশের মধ্যে ছড়িয়ে পড়েছিল। একটি মেয়ের পাঁচ বছরের জন্মদিনের শুরুতে তার মা এই কাজ করত। মেয়েটির বুড়ো আঙ্গুলের ডগাকে পায়ের তলার নিচে পর্যন্ত বেঁকিয়ে দেওয়া হতো এবং তারপর তার ভাঙা পা দুটিকে ব্যান্ডেজ দিয়ে বেঁধে দেওয়া হতো। এই রীতি দশ থেকে পনেরো বছর পর্যন্ত বহাল থাকত। এই অমানবিক শারীরিক কষ্ট একটি অল্প বয়সী মেয়েকে যৌন ক্ষুধার বস্তু, প্রেমের বস্তুতে রূপান্তরিত করত। কবিদের দৃষ্টিতে এইসব বাঁধা পা বা সোনালি লিলি নারী শরীরে এতটাই যৌন ক্ষুধা উদ্বেগকারী অংশে পরিণত হয় যে তাং চিত্রকরেরা একজন নারীর যৌনিকে চিত্রায়িত করেন, কিন্তু কখনোই তার পঙ্গু পায়ের ছবি আঁকেননি।
বিয়ের পর মেয়েটির এই বাঁধা পা শ্বশুর বাড়িতে তার স্বীকৃতি ও মর্যাদা আদায়ে সাহায্য করত, কারণ তার কষ্ট সহ্য করা ও মান্য করার ক্ষমতা একটা অনস্বীকার্য প্রমাণ ছিল এটা। অন্য সামন্ততান্ত্রিক সমাজের মতো সামন্ততান্ত্রিক চীনেও নারীদের, বিশেষত গ্রামের নারীদের একটি বস্তু হিসেবে গণ্য করা হতো, যার শরীর ও মন ছিল পুরুষতন্ত্রের নিয়ন্ত্রণাধীন। কনফুসিয়াসের মতাদর্শ নারীর উপর পুরুষের আধিপত্যকে চিরন্তন করেছিল। পরবর্তীকালে কনফুসিয়াস নারীদের জন্য আরও অনেক আচরণবিধি রচনা করেছিলেন। সামন্ততান্ত্রিক চীনে নারীদের কি চোখে দেখা হতো তার নিম্নলিখিত রচনা থেকে পরিষ্কারই হয়ে যায়। কোট, একটি মোরগকে বিয়ে করলে মেয়েটিকে মোরগকে অনুসরণ করে যেতে হবে। একটি কুকুরকে বিয়ে করলে তাকে ওই কুকুরটিকে অনুসরণ করে যেতে হবে। একটি ভারবাহী স্তম্ভকে বিয়ে করলে মেয়েটিকে সারা জীবন সেটাই বহন করে যেতে হবে। জানি না কার কেমন লাগবে, কিন্তু আমি স্তব্ধ। বস্তুত নারী সামন্ততান্ত্রিক ব্যবস্থার এতটাই গুরুত্বপূর্ণ অংশ ছিল যে তাকে মুক্ত করার যে কোনো প্রয়াসের একমাত্র পরিণত হতে পারত গোটা সামাজিক পিরামিডটির সম্পূর্ণ পুনর্গঠন এবং নারীদের প্রতি দৃষ্টিভঙ্গি ও ক্ষমতার জন্য সংগ্রামরত শক্তিগুলোর আন্তঃসম্পর্কের বিপুল পরিবর্তন। বস্তুতপক্ষে চীনের নারী আন্দোলনের ইতিহাস বিপ্লবী আন্দোলনের ইতিহাসের সঙ্গে পুরোটা আজকে পড়া যাবে না, আপনারা বোর হয়ে যাবেন, মানুষ এত সময় কোথায়। এই পৃষ্ঠা সম্ভবত পড়বো, দশ দশ মিনিটের বেশি পড়া উচিত হবে না, তাই না? সর্বদাই নিবিড়ভাবে সংযুক্ত ছিল। এক বিরাট সংখ্যক বিদ্রোহ ও অনন্য ধরনের আন্দোলনে চীনা নারীরা পুরুষদের সঙ্গে সক্রিয় ভূমিকা পালন করে। তাংপি বিদ্রোহের সময়টা আঠারোশো একান্ন থেকে চৌষট্টি সময় তাইপিং সেনাবাহিনীতে সেনাবাহিনীতে ও উনিশশো সালের বক্সার বিদ্রোহের সময় বক্সারদের মধ্যে নারীদের বিশেষ বাহিনী ছিল, যা শেষ নক্স যেমন বিরাট সংখ্যায় বিদ্রোহী নারীদের উপস্থিতির পেছনে সামন্ততান্ত্রিক সংকট ঘনীভূত হওয়ায় সামন্ততন্ত্রের কাঠামোর দুর্বল হয়ে পড়াকে দায়ী করেন, জুলিয়া ক্রিস্টোবা তেমনি মনে করেন যে সামরিক ও রাজনৈতিক সংগ্রামগুলিতে তাওপন্থী বক্সারদের কন্যারা অংশগ্রহণ করেন। হান নয় ও কনফুসীয় নয় এমন পরিবারগুলিতে নারীদের স্বাধীনতা ছিল সীমিত। আঠারোশো আটানব্বই এর সংস্কার আন্দোলনে নারীরা অংশগ্রহণ করেন।
যেখানে অন্য বিষয়ের মধ্যে নারীদের জন্য শিক্ষার অধিকার এবং তাদের পা দুটি মুক্ত করার দাবি করা হয়। সান ইয়াত সেনের নেতৃত্বে বুর্জোয়া বিপ্লবী প্রয়াসগুলিও চিউ চিনের মতো অনেক নারীকে আকৃষ্ট করে। চিউ চিন প্রথম নারীদের পত্রিকা প্রকাশ করেন। চেকিয়াংয়ে রেস্টেশন আর্মি সংগঠিত করেন, গভর্নরকে হত্যার চেষ্টা করেন এবং উনিশশো সাতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। উনিশশো এগারোর বিপ্লবের সময় নারীদের ব্যাটালিয়নগুলো সংগঠিত হয়, যখন নারীদের শিক্ষার অধিকার, স্বাধীন পছন্দের ভিত্তিতে সঙ্গী নির্বাচনের দ্বারা বিবাহ করার জন্য বন্ধুত্ব করার অধিকার এবং সরকারের অংশগ্রহণের অধিকারের সপক্ষে দাবি উত্থাপন করা হয়। উনিশশো একুশ সরি উনিশশো বারোতে প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর এক নতুন ধরনের আন্দোলন গড়ে ওঠে, যা চীনের নারীবাদকে তার জঙ্গি চরিত্র দেয়। এটাই উনিশশো বারো সালে। সমাজকর্মীরা পুরুষতন্ত্রের বিরুদ্ধে দাঁড়ান এবং নারী ও পুরুষের সাম্যের জন্য লড়াই করেন। নারীদের ভোটাধিকারের সপক্ষে লড়াই করা পশ্চিমের নারীবাদী ও সেই সঙ্গে সামন্ততান্ত্রিক পুরুষতান্ত্রিক সমাজের বিরুদ্ধে লড়াইয়ের দ্বারা প্রভাবিত হয়ে এই আন্দোলন চরিত্রগতভাবে যা ছিল শহরে, তা নারীদের ভোটাধিকারের জন্য সাংহাই সামাজিক ক্লাব, জঙ্গি নারী সমিতি, স্ত্রী জোট, শান্তির জন্য নারীদের সংগঠন এবং নারীদের নাগরিক সমিতি, এই সমস্ত সংগঠন থেকে তার অনুগামীদের নিয়ে আসে। যাই হোক, একটি ছোট্ট পুস্তিকা হলেও মোটামুটি দু ফরমার মতো বই, কিন্তু একদিনে এতটা পড়লে আপনারা মানে শুনতে চাইবেন না, সেজন্য মানে শেষ করছি। এরকম বিষয়গুলো হলে কেমন হয়, ছোট ছোট পুস্তিকা, প্রবন্ধ, নিবন্ধ কিংবা গল্প, বিশেষ গল্প যেগুলো পড়া যেতে পারে, যাদের কণ্ঠ অনেক ভালো তারা আরো ভালো পড়তে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।